স্যার কি খাচ্ছেন?
তো গুড ইভিনিং বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। এখন দেখছো এখন বাজে কটা? এখন বাজে 6:35। আর আমি এখন একটু রেডি হচ্ছি, দেখতে পাচ্ছ। তো রেডি হচ্ছি হচ্ছে যে মেলায় যাব, তো সেই কারণে রেডি হচ্ছে। এখানে মেলা হচ্ছে, তো মনসা পূজার মেলা হচ্ছে, তো সেই মনসা পূজার মেলাতেই যাব, তো ওই জন্যই রেডি হলাম। আর ছেলেও বায়না করছে নিয়ে চলো নিয়ে চলো, তাই রেডি হয়ে নিলাম এই মেলায় যাওয়ার জন্য। আর এত গরম না, প্রচণ্ড পরিমাণে গরম, অসম্ভব পরিমাণে গরম লাগছে। চুলটা খুলে যাবো না বেঁধে যাবো সেটাই বুঝতে পারছি না। ভাবছি চুলটা বেঁধেই নি, আমার তো এত গরমে আমি চুল খুলে থাকতেই পারবো না। তোমরা তো জানো আমি এমনি চুল খুলে থাকতে পারি না, আর তার মধ্যেই গরম, আর এই চুল খুলে থাকতে পারবো না। তো সেই জন্য তার থেকে ভালো চুলটা বেঁধেই নি, সেটাই ভালো হবে। নাহলে এই গরমে আমি মরেই যাবো চুল খুলে গেলে।
তো দেখো এতটা গরম, মানে কি বলবো, আমি রেডি হতে হতে পুরো ঘেমে গেলাম, একদম ঘেমে চান করে যাচ্ছি। তো আমি শাড়িটা পরে চুলটা বেঁধেই তোমাদের দাদাকে বললাম স্ট্যান্ড ফ্যানটা চালাতে। স্ট্যান্ড ফ্যানটা চালালে তাও একটু গায়ে হাওয়া লাগে। তো চুল বাঁধা হয়ে গেল, শাড়ি পরা হয়ে গেল, আর এখন হচ্ছে একটু লিপস্টিক লাগিয়ে নেবো। আর এই গরমে আর কিচ্ছু করবো না, একটু লিপস্টিক লাগাবো, একটু সিঁদুর পরবো, ব্যাস। মেলায় যাওয়ার একদমই ইচ্ছা ছিল না, কিন্তু যেহেতু ছেলে জিদ করছে, ছেলের সঙ্গে ছেলেকে নিয়ে যেতে হবে। তোমাদের দাদার সঙ্গে একা পাঠিয়ে দিতে পারতাম, কিন্তু আবার ওই যে বসে বসে ভাবলাম যে ঘরে বসে বসে একা কী করবো, তো যাই ঘুরে আসি একটু, তো সেই জন্যই রেডি হয়ে নিলাম। আর আমি না গেলে তোমাদের দাদা আবার পিছনে চিল্লাতে থাকবে, চলো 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 চলো, তো ওই জন্য গেলাম। আর আমি গেলে আমার ছেলেরও একটা সুবিধা কী হয় বলো তো, ও যা চায় সেটা পায়। আর ওর বাবার সঙ্গে গেলে তোর বাবাকে এটা কিনে দেবো না, ওটা কিনে দেবো না, এরকম করতে থাকে, কিছু দিতে চায় না। তো এই জন্যই হচ্ছে আমার যাওয়ার কারণটা হচ্ছে এটাই আর কি। তো চলো সন্ধ্যাবেলায় তিনজন মিলে দেখো এখন মেলায় বেরোবো। তার আগে আমি একটু সিঁদুর পরে নিই। তো সিঁদুর চুল বাঁধা হলো, লিপস্টিক পরা হলো, এখন হচ্ছে একটু সিঁদুর পরে নেবো, ব্যাস। এখন না এই গরমে কোনো ক্রিম ট্রিম কোনো কিছু মুখে লাগাতে ইচ্ছা করছে না আমার, এত অসহ্য গরম লাগছে, এমনকি কানের দুলটাও পরতে ইচ্ছা করছে না।
আর এই যে দেখো, এই কানের দুল দুটো বাইরে আছে, তো এই কানের দুল দুটো পরে নিচ্ছি, আর কোনো কানের দুল বার করছি না, এই দুটোই পরে নিচ্ছি। বাপরে বাপ, অসম্ভব গরম। কানের দুল না পরে পরে এমন হচ্ছে না যে কানের দুল পরলে, কানের দুল না পরে এগুলো ব্যথা হয়ে গেছে কানের দুল না পরে পরে। মুখে কিচ্ছু লাগালাম না আমি, কোনো কিচ্ছু লাগাইনি মুখে, একদম কিছুই লাগাইনি। বাপরে বাপ, আমার এত গরম লাগছে না, আমি থাকতে পারছি না। মুখে এত ক্রিম টিরিম কিছুই লাগাইনি, এইভাবেই যাবো মেলার মধ্যে আর কে দেখবে বলো। তো চলো, আর মেলায় তো যাচ্ছি, অবশ্যই মেলায় যাব। আর কী কী মেলায় যাবো, কী কী দেখবো না দেখবো সেগুলোও তোমাদের সঙ্গে শেয়ার করবো। তো চলো বেরোনো যাক।
তো এই যে দেখো মেলায় ঢুকে গেছি। আর মেলায় ঢুকে সব থেকে প্রথমেই আমার ছেলের চোখে কি পড়লো বলো তো, এই যে বড় বড় ওই যে রাজকচুরি, সেগুলো ওর চোখে পড়লো। ও নাকি রাজকচুরি খাবে। তো ওর বাবা তো একদম এগুলো খাওয়াতে রাজি না, আমিও রাজি না, এই ধুলোবালি নোংরা পড়তে থাকে। তা ও খাবে। ধুলোবালি নোংরার থেকে ও সব খাবারই, যে খাবার খাবো সেই খাবারই ধুলোবালি নোংরা। কিন্তু তার থেকে বড় কথা হচ্ছে কি বলতো, কখন ভেজে রাখে, কবে ভেজে রাখে, কোন তেলে ভাজে না ভাজে, সেইটাই হচ্ছে কথা। তো সেই জন্যে বলছিলাম যে খাওয়াবো না, কিন্তু ও বলছে খাবো, প্লাস্টিকে মুড়ানো আছে। তো বললাম ঠিক আছে, আগে মেলাটা ঘুরি, তারপরে দেখলো এই যে এখানে এই যে এই আইসক্রিমগুলো, এগুলো কী আইসক্রিম বলে আমি জানি না, ওরা বলছে ফালুদা আইসক্রিম। এটা ফালুদা আইসক্রিম না, এটা কী আইসক্রিম বলে জানি না, এটা খাবে। তো এই যে 30 টাকা দিয়ে এই আইসক্রিমটা নিল, সবার আগে এই আইসক্রিমটা নিল। তো আইসক্রিমটা খেতে খেতে এখন ওই যে তো পিছনের দিকে দেখো, তোমাদের দাদা আমার সাথে সঙ্গে দাঁড়িয়ে থাকতে থাকতে ফট করে পিছনে চলে যাবে। কেন বলো তো, ওই যে টিকিট ঘষাগুলো থাকে না, ওই যে চলে গেল দেখো, ঘষাগুলো ঘষতে চলে গেল। তো এই যে ঘষে একটা হচ্ছে ওই যে গ্রেটার পেয়েছে, ছোট্ট গ্রেটার পেয়েছে। তারপরে চলে গেলাম মেলাটা ঘুরি। আর আজকে প্রচণ্ড ভিড়, আজকে যেহেতু মানে রাখি ছুটি আছে, ছুটির দিন, সেই জন্য আজকের ভিড়টাও প্রচণ্ড। আর তারপরে হচ্ছে তার থেকে বড় কথা কি বলতো, আজকে বৃষ্টিটা নেই। প্রত্যেকদিন কিন্তু সন্ধ্যার সময় একটু করে বৃষ্টি নামে, সেরকম বৃষ্টি হয় না, ওই একটু ঝিরঝির করে বৃষ্টিটা নামে, মেলাটা কিন্তু ভিজে কাদা কাদা হয়ে যায়। আর মেলার মধ্যে কিন্তু হালকা কাদা কাদা আছে, কিছু কিছু জায়গায় কাদা কাদা আছে। আর এখন খাবে এই যে কি ভেলপুরি না ভেল চাট বলে এটা, এটাকে খাওয়ার জন্য দাঁড়ালো। আমাকে বলছিলো মা তুমি খাবে নাকি, আমাকে তোমাদের দাদাও বললো তুমি খাবে না কেন, না আমি খাবো না। আমি এর আগে একবার ট্রাই করেছিলাম, একবার কি দুইবার ট্রাই করেছিলাম, কিন্তু বেশ ভালোই লাগে খেতে, খারাপ লাগে না। যদিও শুধু ময়দার দলা, কিন্তু খেতে বেশ ভালোই লাগে, খারাপ লাগে না। তো এরা কি করে বলো তো, ওই ময়দাটাকে যেভাবে আমরা নান রুটি বানাই সেইভাবেই ময়দাটাকে এসে করে রাখে, ওই জন্য খেতে ভালো লাগে। সঙ্গে একটু মিষ্টি চাটনি, টক চাটনি দেয়, তো ভালোই লাগে খেতে। এখন চলে আসলাম দেখো মন্দিরে, আর মন্দিরে এখানে পুজো হচ্ছে।
এই যে মন্দিরে চলে এসেছি, মন্দিরে এখানে পুজো হচ্ছে। আর মন্দিরের সামনে আমি যেতেই পারছি না, দেখো এত ভিড় ছিল, সামনে যেতেই পারছি না, তাও ঠেলে ঠেলে কিছুটা আসলাম। আর বাবাইকেও ঠেলে ঠেলে ঢুকালাম। বাবাইকেও যে এখানে সবাই বাতাসা দিচ্ছে দিচ্ছে, তো ওই যে বাবাইকে বললাম বাতাসাটা দিয়ে দিতে। আর একটু প্রসাদ নেবো দাঁড়িয়েছিলাম, কিন্তু প্রসাদ আর নিতে পারলাম না, এত ভিড় না। আর এই সময় পুজো হচ্ছে, ওই জন্য প্রসাদ বলতে ওই যে বাতাসাগুলো দিচ্ছে সবাই ছুঁড়ে ছুঁড়ে, দেখো ওই বাতাসাগুলোই আবার তুলে দেবে। আর এটা কিন্তু রাজবাড়ির সব থেকে বড় পুজো, মানে মনসা পুজো হচ্ছে, এটা ঐতিহ্যবাহী পুজো রাজবাড়ির, জলপাইগুড়ি রাজবাড়ি। তো এটা হচ্ছে ঐতিহ্যবাহী পুজো, তো সেই মনসা পুজো এখানে, তার জন্য আর ওই কারণেই কিন্তু মেলাটা, মনসা পুজোর উপলক্ষেই কিন্তু মেলাটা। এরপরে দেখো আবার মন্দির থেকে বেরিয়ে এই যে এখানে চুটকিটার জন্য দুটো খেলনা নিয়ে নিলাম, ওই যে পাশের বাড়ি চুটকিটার জন্য, ওর জন্য দুটো খেলনা নিয়ে নিলাম। আর এই যে দেখো কালী কৃষ্ণ সেজে এইভাবে ঘুরছে, পয়সা উঠাচ্ছে। তো ফট করে এসে পিছন দিকে না মাথার ওপরে এইটা দিয়েছে, আমি ভয় পেয়ে গেছি যে কী রে বাবা। তারপর দেখছি যে কৃষ্ণ সেজে এসেছে। তা এর আগে দেখলাম একটা কালী সেজে যাচ্ছে, সেটা আর তোমাদেরকে দেখাতে পারিনি। তাই এখন আর এই যে কৃষ্ণ সেজে এসেছে, তা দিলাম। দিয়ে টিয়ে এখন হচ্ছে এই যে আবার মেলার মধ্যে ঘুরছি, প্রচণ্ড ভিড়, বললাম না প্রচণ্ড ভিড়। আর নেওয়ার মতন মেলায় কিচ্ছু নেই সেরকমই, বেশিরভাগই খেলনা, চুড়ি মালার দোকান। আর চুড়ি মালা আমার এত আছে না, পরি তো না আমি, শুধু কেনার শখ, কিনে কিনে ঘরে ভর্তি করে রাখি, পরি না, ওই জন্য আর কিনলাম না। আর তাছাড়া তোমাদের দাদা কিন্তু অনেকগুলো ওই যে সুন্দরবন গেছিলো, অনেকগুলো কিন্তু নিয়ে এসেছিলো, কানের দুল, একটা গলা সেট নিয়ে এসেছিলো, তারপরে অনেকগুলো কানের দুল নিয়ে এসছে। তো সেই জন্যই হচ্ছে যে আমি আর কিনলাম না। আবার আমার ছেলে জিদ করছিলো যে, মানে বায়না করছিলো, জিদ করছিলো না, বায়না করছিলো একটা গ্যাস বেলুন কিনে দেওয়ার জন্য, কিন্তু আমি দিলাম না। আমি খুঁজছি ওই যে বড় বড় মানে চওড়া চওড়া কাপড়ের হেয়ার ব্যান্ডগুলো হয় না, তো সেগুলো একটা কেন বলো তো, ওই রাত্রিবেলায় যখন ফ্যান চালিয়ে শুই, কপালের সামনে চুলগুলো না এমন মানে কি বলবো, মুখের মধ্যে পড়ে সুরসুর সুরসুর করে, খুব বিরক্ত লাগে। তো কাপড়ের চওড়া হেয়ার ব্যান্ডগুলোই আমি খুঁজছিলাম, যেটা রাত্রে লাগিয়ে শোয়া যাবে আর কি, সেরকম একটা হেয়ার ব্যান্ড খুঁজছিলাম। তো খুঁজতে খুঁজতে না পেলাম, দেখলাম পেলাম, সেখান থেকে একটা হেয়ার ব্যান্ড নিলাম, একটা ওই যে খোপা বাঁধার জন্য হয় না ডোনাট বলে, তো সেগুলো একটা নিলাম। নিয়ে এখন হচ্ছে আবার ছেলে এখান থেকে একটা পেন নিল, নিয়ে চলো এখন হচ্ছে বাকি মেলাটা ঘোরা যাক। আর অনেক বড় মেলা, পুরো মেলাটা অনেক বড় মেলা, পুরো মেলাটা আমরা ঘুরতে পারিনি, মানে প্রত্যেকটা গলি গলি ঢুকে ঘুরতে পারিনি। আর ও পেনটা নিল, পেনটার পিছনে রাবার লাগানো আছে, পেনটা দিয়ে মানে কি বলতো ওই মোবাইল চালানো যায় আর কি, মোবাইলে ই করা যায়, মানে যেটা আমরা হাত দিয়ে উঠাই নামাই মোবাইলের স্ক্রিনটা, সেটা ওঠানো যায় নামানো যায়, মানে মোবাইল টাচ করতে পারবো ওটা দিয়ে, এই হচ্ছে কথা আর কি। দেখো কত রকমের ঠাকুরের ফটো, কত কি এত জিনিস, কিন্তু ওই প্রত্যেকবার কী হয় বলো তো, আমি মেলায় যাই আর ঘুরে ঘুরে চলে আসি, সেরকম কিছু কিনি না। এইবারে তো তাও টুকটাক কিছু কিনলাম। আর যতটা আমরা ঘুরলাম মেলাটা ততটাই তোমাদেরকে ঘুরিয়ে দেখালাম, পুরো মেলাটা তো ঘোরা সম্ভব নয়, তো যতটুকু আমরা ঘুরলাম ততটুকু তোমাদের সঙ্গে শেয়ার করলাম। চলো তারপরে হচ্ছে মেলা থেকে বেরিয়ে কী কী খাচ্ছি না খাচ্ছি সেগুলোও সব দেখাবো, যে মেলায় এসে কী কী খেলাম না খেলাম।
আমার ছেলে তো মেলায় ঢুকে প্রথমেই দেখলে একটা আইসক্রিম খেলো, তারপরে ওই আইসক্রিম খেতে খেতে আস্তে আস্তে এই যে দেখেছে সফটি আইসক্রিম কি সফটি, তো সেটা দেখে বলছে মা খাবো। আমি বললাম চল আগে পুরো মেলাটা ঘুরে আসি তারপরে খাওয়াবো। তো ওই জন্য মেলা ঘুরে এসে মানে যতটুকু ঘোরার ঘুরে আসলাম, ঘুরে এসে এই যেখানে মেলায় আইসক্রিম, এখন আইসক্রিম খাবো। আর ওর খুব ভালো লেগেছে এই আইসক্রিমটা, যদিও আমার অতটা ভালো লাগেনি আইসক্রিমটা, একদম নরম নরম গলা গলা আইসক্রিমটার টেস্টও পাইনি আমি কোনো কিছু। আর বাবুর খুব ভালো লেগেছে, ওর নাকি ভীষণ ভালো লেগেছে, মানে দেওয়ার সঙ্গে সঙ্গে গলে গলে পড়ে যাচ্ছে এরকমই আর কি। তো এই যে দেখো নিয়ে নিয়েছি দুটো। আর কী কাণ্ড করেছি বলো তো, আইসক্রিম খেতে খেতে আইসক্রিমওয়ালাকে টাকা না দিয়ে চলে এসেছি। দাঁড়িয়ে দাঁড়িয়ে আইসক্রিম খাচ্ছে না, আমার তোমাদের দাদা ভিডিও করছিলো, তো আমি বললাম, তারপরে বাবু বললাম বাবু চল, দাঁড়িয়ে দাঁড়িয়ে খেতে অনেক টাইম লাগবে, আমরা হাঁটতে হাঁটতে খাই। এই বলে কথা বলতে বলতে আমরা আইসক্রিম খেয়ে চলেই এসেছি। দেখো তারপরে অর্ধেকটা এসে আবার মনে পড়েছে আইসক্রিমওয়ালাকে তো টাকা দেওয়া হয়নি, তো তোমাদের দাদাকে আবার পাঠালাম, যাও আইসক্রিমওয়ালাকে টাকা দিয়ে আসো। আর এখন হচ্ছে মেলা থেকে বেরিয়ে যাবো। দেখো এই যে সামনে গেট দেখতে পাচ্ছ, তো এটাই হচ্ছে রাজবাড়ির গেট। এখন হচ্ছে বেরিয়ে যাবো। আর এই গরমের ইতে ঘুরতে পারছি না, ভিড়ের মধ্যে, গরমের মধ্যে। আর যত সন্ধ্যা হচ্ছে তত ভিড় বাড়ছে, যত সন্ধ্যা হচ্ছে তত ভিড় বাড়ছে। আর এই গেটের সামনে এসে মনে পড়ছে এই যে আইসক্রিমওয়ালাকে টাকা দেওয়া হয়নি, ওই জন্য তোমাদের দাদা পাঠালাম। তারপরে এই যে গেটের বাইরে রাস্তার উপরে এসে এখানে যেতে যেতে মোমোর দোকান দেখলাম, তো মোমো খাওয়ার জন্য দাঁড়ালাম। ভাবলাম যে গন্ধরাজ মোমো, গন্ধরাজ মোমো ভেবে নিলাম, কিন্তু একদমই এটা গন্ধরাজ মোমো না, এটা ফুড কালার দেওয়া ছিল। ভেবেছিলাম যে গন্ধরাজ মোমো কোনোদিন খাইনি, তো গন্ধরাজ মোমো খাই। তো এটা একটা আমার মিস্টেক, আমি জিজ্ঞাসা করিনি যে এটা গন্ধরাজ মোমো কিনা। আমি জাস্ট মানে কালারটা দেখে আমি ভেবেছি যে হয়তো গন্ধরাজ মোমো হবে। ও ওরাও গন্ধরাজ মোমো বলে বিক্রি করছিলো। যাই হোক, আমার ছেলে বলছে ওরা গন্ধরাজ মোমো বলেই বিক্রি করছিলো, তো একদমই গন্ধরাজ মোমো না, এটা কালার দেওয়া। তো যাই হোক, এক প্লেট এক প্লেট করে খেলাম আমি আর বাবু, 6 পিস করে থাকে, 60 টাকা করে নিল। আর তারপরে চলে আসলাম দেখো, তারপরে একটা চিকেন ললিপপ নিলাম, আমার ছেলে বললো খাবে না, তারপর আমি নেওয়ার পরে আমি খেলাম একটুখানি, আর আমার ছেলেই খেলো চিকেন ললিপপটা। এরপরে চলে আসলাম ফুচকা খেতে। তোমাদের দাদা তো ফুচকা খাওয়াবে না, আমার ছেলের উপর চিল্লামিল্লি করছে এত কিছু একসঙ্গে খাই নাকি, এত কিছু একসঙ্গে খাই নাকি। কিন্তু আমার আজকে মন করছিলো যে ফুচকা খাবো, আর আমি সবসময় কিন্তু বাইরে ফুচকা খাই না, কেন বলো তো, ওই ঘাম টাম এই সেই, এই জন্য আমি খাই না। আর এইখানে এই ফুচকাওয়ালাটা সবসময়ই বসে, আর এই হচ্ছে গ্লাভস পরে দেয়, এর জন্যই হচ্ছে আমি এর কাছে খেতে আসলাম। আর আমি কিন্তু সচরাচর বাইরে ফুচকা খাই না, তোমরা দেখবে আমি হঠাৎ হঠাৎ করে খাই। আর এখানে এই লোকটা গ্লাভস পরে দেয়, তাও এর কাছে সবসময় খাওয়া হয় না। তো আজকে ভাবলাম মেলায় এসেছি যখন আজকে একটু ফুচকা খেয়েই যাবো। কিন্তু ফুচকাটা বেশ ভালো ছিল, ঝাল ছিল, আর জলটা একটু টক কম ছিল, কিন্তু বেশ ভালোই লাগছিলো। আর আমার ছেলে হচ্ছে ফুচকা খাওয়ার পরে লাফালাফি শুরু করে দিয়েছে, ঝাল লেগেছে এত। তো যাই হোক, খাওয়া দাওয়া কমপ্লিট। এরপরে নিমকি আর জিলাপি নিলাম, টোটোতে উঠে গেলাম। এখন বাজে 9:15, আর এখন আমরা বাড়িতে আসলাম। তো এই যে এখন মেলা থেকে আসলাম, আর মেলা থেকে কী কী কিনছে এসে এই যে দেখো বসে গেছে, দাঁড়াও তোমাদেরকে দেখাই। তিনটা বসছে, তিনটাই পেয়েছে।
ইমা পিছনে নাই।
ছোট
নাই না, ব্যাগের মধ্যে হবে, দেখো খুলে গেছে।
ঢাল।
আসি আসি
কি এটা?
পাইছি পাইছি।
হাতি ঢোল বাজাচ্ছে।
সুরের মধ্যে আটকে গেছে, ও সুরের মধ্যে আটকে গেছে।
ছেড়ে দাও, দেখিয়ে দিয়ে দাও।
কাদের বাবুর?
তো বাবুর এখন এগুলো নিয়ে খেলার বয়স আছে?
ওইটাই তো বলতে যাচ্ছিলাম, আমার তো কাজ নেই, আমি এখন এগুলো নিয়ে খেলবো।
কি আছে এর মধ্যে?
দেখিয়ে দিয়ে দাও,
সাত আট।
এই মাত্র
দিয়ে দাও।
বাইরে।
এই যে পেঁয়াজ ঘষা, ও একদম পাতলা বাবা।
চলো বাবা।
10 টাকা,
ওই ঘষা ঘষা,
20 টাকা।
এই যে এইটা, এই যে এইটা পেনটা, এটাতে মোবাইল চালানো যায়।
20 টাকার ঘষা।
এই যে পিছনে হচ্ছে, এই যে আমার চশমা। আর কি এটা
বলো কি,
পচা।
কমেন্টে বলবে সবাই কি এটা।
কমেন্টে বলবে সবাই। আচ্ছা, কী কী কিনেছি দেখলে, বেশি কিছু কিনিনি, ওই টুকটাক কিছু মানে কিনেছি, বেশি কিছু কিনিনি। তো মেলাটা অত বড় মেলা সম্পূর্ণ ঘোরা যায় না, সম্পূর্ণ ঘুরতে গেলে আরও রাত হতো, আর ওই ভিড়ের মধ্যে গরমের মধ্যে ভালোও লাগছিলো না, তাই বলতে পারো ওই অর্ধেকের একটু বেশি ঘুরেছি কি অর্ধেকটা ঘুরেছি, ঘুরে চলে আসলাম। অত বড় মেলাটা পুরো ঘোরা যায় না এই ভিড়ের মধ্যে এর মধ্যে। তো চলো আজকের মতন ভিডিওটা শেষ করলাম এই পর্যন্ত, দেখা হবে আবার নতুন একটা ভিডিও নিয়ে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আমার পাশে থেকো। Tata, good night.